আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের নতুন দানবীয় একটা আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার তিরিশে নভেম্বর, আজকে থেকে শুরু করে আগামীকাল শনিবার একে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ প্রথম বছরের প্রথম দিনেই কিন্তু অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তার সাথে কলকাতা হতে চব্বিশ পরগনার এবং উড়িষ্যা অঞ্চল এবং বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালাবে একটা ভয়াবহ ঘূর্ণিঝড়ে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেব। এছাড়াও বিশেষ বিশেষ জায়গাগুলোতে বাংলাদেশ এবং কলকাতার কিছু কিছু জায়গাতে দুই থেকে তিন ঘন্টা পরিমাণ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তার সাথে সারা দিনই মেঘলাযুক্ত আকাশ থাকবে। কোন কোন অঞ্চলে অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে কোন কোন অঞ্চলে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে আপনি জানিয়ে দেবেন। আর যদি পারেন যে আপনি কোন জেলা থেকে কোন ভিডিও দেখতে চান, অর্থাৎ কোন জেলার আবহাওয়া বার্তার পূর্বাভাস দেখতে চান, সেটাও যদি আপনি পারেন তাহলে কমেন্টে গিয়ে জানিয়ে দিবেন। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলকে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের বিশেষ এবং তরতাজা নিউ রিয়েল আবহাওয়া বার্তার লেটেস্ট পূর্বাভাস সবার আগে দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা প্রথমে দেখে নিই বাংলাদেশ হতে কলকাতার কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি। এবং শনিবার সকালবেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া হতে আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, ফিরোজপুর থেকে শুরু করে খুলনার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, ফরিদগঞ্জ থেকে শুরু করে মাদারীপুর থেকে শুরু করে লালমোহন, যশোর এবং আমরা লোহাগড়ার আশেপাশে কিন্তু একই ধরনের সেম আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এই দিকে কিন্তু কোনো কোনো জায়গাতে বিশেষ বিশেষ জায়গাতে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তার সাথে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, তার সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও যদি আমরা যাই কুমিল্লা হতে আগরতলা, ঢাকা, ফরিদপুর থেকে শুরু করে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজারের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের সেম আপডেট থাকবে। তবে হালকা থেকে মাঝারি মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ এবং কাপাসিয়ার আশেপাশে থাকবে। তবে বিশেষ করে ঢাকা এবং কুমিল্লার আশেপাশে অতিরিক্ত ভয়াবহ অবস্থা হতে চলেছে। এই জায়গাগুলোতেই আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও যদি আমরা যাই চট্টগ্রাম মহেশখালীর দিকে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির একটা আশঙ্কা দেখতে পাচ্ছি। দুই থেকে তিন ঘন্টা পরিমাণের দেখতে পাচ্ছি আমরা আকাশে মেঘযুক্ত থাকবে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতার ওড়িশা অঞ্চল অর্থাৎ কলকাতার উপকূলীয় অঞ্চল যেমন আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, জালেশ্বর, বালাসর, খড়গপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, জামশেদপুরের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় ভয়াবহ আকার ধারণ করতে চলে। এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চার থেকে পাঁচ ঘন্টা অবধি আমরা দেখতে পাচ্ছি আকাশে মেঘযুক্ত থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এইবারে আমরা যাব বাংলাদেশে হতে, আমরা যাব এবার দুপুর বারোটা নাগাদ অর্থাৎ বারোটার দিকে আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, মেঘের আনাগোনা সৃষ্টি হবে, কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে কবে নাগাদ কোন কোন জায়গাতে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম থেকে শুরু করে খাগড়াছড়ির আশেপাশে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি আছে বলেই আমরা দেখতে পাচ্ছি আশঙ্কা আছে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ আকাশে থাকবে, এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু অতিরিক্ত মাত্রায় রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি জুম করে দেখি তাহলে কলাপাড়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও কিন্তু কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। তার সাথে কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি হবে, আবার কোনো কোনো জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঢাকা, ফরিদপুর থেকে শুরু করে ফিরোজগঞ্জ, ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এবং এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে যদি হয়ে থাকে কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টির মতো হবে আর কি বৃষ্টি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, কিশোরগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি মালদা থেকে শুরু করে মেহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, ছাড় রাজীবপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নিচের ময়মনসিংহের আশেপাশে কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা কলকাতার যদি কিছু কিছু জায়গাতে দেখি, যেমন জামশেদপুর, বালাসরের আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি খড়গপুরের আশেপাশে, কলকাতার নিচের উড়িষ্যা অঞ্চলের দিকে এবং হলদিবাড়িয়া, গঙ্গাসাগরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব এবার শনিবার তিরিশে নভেম্বর ছয়টা নাগাদ, অর্থাৎ ছয়টার দিকে, অর্থাৎ বিকেল বেলায় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সেনবাগ, কিশোরগঞ্জ, কাপা আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, দীঘিনালার আশেপাশে এবং ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফের আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলাযুক্ত আকাশ থাকবে, দানবীয় আকার ধারণ করবে মেঘে, কালো কালো মেঘ কিন্তু জমবে আকাশে। তবে কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে, তবে কোনো কোনো জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টিপাতেরও একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, লোহাগড়া এবং মাদারীপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং নাগরপুর, সিরাজগঞ্জের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে পুরো আকাশে। তবে কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা বৃষ্টিপাতও পড়তে পারে। এছাড়াও আমরা যদি যাই কলকাতার দিকে, কলকাতার যেমন ধরেন কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, জালেশ্বর, বালাসর, চাকুলিয়া, জামশেদপুর থেকে শুরু করে ওড়িশা অঞ্চলের গঙ্গাসাগর, হালদিবাড়ির আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের না ভয়ানক রূপে মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে, কারণ এই মেঘ হালকা থেকে মাঝারি না ফুললি একদম দানবীয় আকার ধারণ করলেও কিন্তু এটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। এইবার আমরা যাব বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশে প্রথম বছরের প্রথম দিনে অর্থাৎ রবিবার ডিসেম্বর একে ডিসেম্বরে আমরা দেখতে পাচ্ছি পাঁচটা নাগাদ আমাদের বাংলাদেশের ভয়াবহতা, অর্থাৎ চট্টগ্রামের ওপরে ফটিকছড়ি উপজেলা এবং তার ওপরে যদি যাই খাগড়াছড়ি, দীঘিনালার আশেপাশে এবং মহেশখালী, টেকনাফের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। প্রথম দিনেই কিন্তু ভয়াবহতা দেখা যাবে এবং প্রথম দিনেই কিন্তু এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কিন্তু মেঘালয় সৃষ্টি হবে। তবে কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবার কোনো কোনো জায়গাতে একদমই বৃষ্টিপাত হবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। তবে কোনো কোনো অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যাব খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়ার আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলেই আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসরের আশেপাশেও কিন্তু সেম ওয়েদার থাকবে। অর্থাৎ জামশেদপুর, খড়গপুর এবং বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল সকালের আপডেট। এবারে যদি আমরা যাই বারোটা নাগাদ, অর্থাৎ বারোটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু কিছু অঞ্চল একদমই ফাঁকা হয়ে যাবে, আবার কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। যেই যেই জায়গাগুলোতে মেঘলাযুক্ত আকাশ থাকবে সেটার একটা বিশেষ আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, লালমোহন, ফিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, সাইমনগরের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও খাগড়াছড়ির নিচের দিকে এবং ফটিকছড়ির উপজেলার কিছু কিছু জায়গাতে এবং চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকবে। অর্থাৎ এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে পুরো আকাশে কিন্তু কালোযুক্ত মেঘ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার কলকাতার জামশেদপুর, বালাসর এবং খড়গপুর, কলকাতা এবং হলদিবাড়িয়ার আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি আকাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু কালোযুক্ত মেঘ জমবে, তবে বৃষ্টিপাত কোনো কোনো জায়গাতে হবে, আবার কোনো কোনো জায়গাতে একদমই ছিটেফোঁটা বৃষ্টিপাত দিয়ে চলে যাবে, আবার কোনো কোনো জায়গাতে একদমই বৃষ্টিপাত হবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ ছিল, অর্থাৎ বঙ্গোপসাগরের উপরে যে ঝড় একটা ছিল, সেটা কিন্তু ভেঙে গিয়ে হায়দ্রাবাদের দিকে এগোচ্ছে এবং হায়দ্রাবাদের দিকে কিন্তু ঢুকে গেছে এবং এই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে <clears throat> মাঝারি ধরনের বৃষ্টিপাত না, ফুললি ঝড় হচ্ছে এবং এইটা কিন্তু একটা সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে। অর্থাৎ ঘূর্ণিঝড় থেকে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপে পরিবর্তন হয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে একদমই যে নিম্নচাপ হয়ে গেছে সেটার কিন্তু ফুললি আপডেট নেই। তবে আমরা দেখতে পাচ্ছি যে যে ঝড় ছিল সেটা কিন্তু ভেঙে গিয়ে আমরা দেখতে পাচ্ছি হায়দ্রাবাদের দিকে চলে গেছে এবং বিশাখাপট্টনমপুরে অ্যাটাক করেছে। তো বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ খবর আজকের মতোই ছিল। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।